কিরে মেহেদি, খবর নাই বেটা, কাজে আস না, নূতন কাজ, তখন যখন কাজ ছিল না তখন বগর বগর করছো কাজ লাগবো, এখন কাজে আস না রে?
আরে ভাই আমি একটা সমস্যায় পড়ে গেছি, এটা লাগে দুই তিন দিন কামে আই নেই, মন মানসিকতা একদম ভালো না। কথা কইছে দি ভাই।
তোমার সমস্যা কোম্পানি দেখবো, তুমি তো নূতন। আমার সাথে মুদি রে ভাই চিল্লে চিল্লি করে, তুমি তো এভাবে অ্যাবসেন্ট দিলে তোমার কাজ থাকতো না, আমি তো তোমার রাখতে পারতাম না ভাই।
বাইরে বাড়ির মোবাইলটা মনে কর বারবার ফোন দিতেছে, আমি এটা রাগ করে মোবাইলটা আসারতে ভেঙে গেলাইছি, বুঝতে পারছোস? ভালো লাগে রাগ করে।
এখন তুমি ফোনটা ভেঙে ফেলাইছো, সব শেষ। এখন তুমি ফোন ফোন সারবা, তোমার টাকা দরকার না, তুমি অ্যাবসেন্ট দিতেছো, তোমার বাড়ি থেকে তোমার প্যারা দিতেছে। বাইরে বিদেশে আইছো, মাথা ঠান্ডা করো, এত প্যারা নিলে হইতো না।
ভাই যার যার ফ্যামিলির বিষয় সেই বুঝে।
ঠান্ডা মাথায়
দুই দিন আগে আমার আম্মুর পাও ভাঙছে, এটা যাই হোক ঠিক হয়েছে কোনো মতো। এখন আবার আম্মুর মনে কর হাতের কেনি নগরে এরানি ভেঙে গেছে, মানে সে বাসায় বসে থাকে, তারপরও তার রোজই একটা না একটা সমস্যা হইতেই থাকে ভাই।
মুরব্বী মানুষ, সমস্যা হইবই, তাই বললে অ্যাবসেন্ট দিবা। তুমি যদি অ্যাবসেন্ট দাও, তোমার কাজ না থাকে, তুমি তোমার মায়ের দেখবা কিভাবে? তোমার তো কাজে আসতে হবে, মন শক্ত রাখতে হবে। মুরব্বী মানুষ হবেই, দুই দিন একদিন পর পর একটা না একটা সমস্যা হইতেই থাকবে।
ভাই আপনি বলেন রাগারাগি করব না, নিজের পরিবারের জন্য চারটে বছর এই বিদেশের বাড়িতে কষ্ট করতে করতে এখন নিজের জীবনটা চলতেছে না। প্রতিদিন সকাল হলে আর ডিউটিতে যাইতে মন চায় না ভাই, মানে শরীরটা এতটা ক্লান্ত লাগে, বুঝতে পারছেন? আগে আমি যেই কোম্পানিতে তিন বছর কাজ করছি সেই কোম্পানিতে মোটামুটি ভালো ছিলাম, যত নিজের মালিকের আন্ডারে। এখন যেহেতু আমি এই দেশে অবৈধ হয়ে গেছি, তাই আমার কপালের সাথে ভাগ্যটাও খারাপ হয়ে গেছে ভাই, বুঝছেন? আর পরিবার তো আমাকে সবসময় মানসিক চাপ দিতেই আছে, মানে বাঁচার কোনো ইচ্ছে নাই ভাই।
বিদেশে আসছো, তোমার পরিবার পাঠাইছে পরিবারের হাল ধরার জন্য, তুমি কি দিছো ওইটা ব্যাপার না। তুমি বিদেশে আসছো, প্রতিটা প্রবাসী বিদেশে আসে দেশের জন্য কিছু করার জন্য, দেশের জন্য করবে, পরিবারের জন্য করবে। তুমি ওইটা ভাববে যদি হাল সাইডে বসে থাকো তো চলবে না। পরিবাররা চাপ দিবি, তুমি কি করো না করো তারা ভাবে, এটা ভাবনার বিষয়, ভাবে ভাববে। তাই বললে তুমি হাল ছাড়লে তো চলবে না, চালাই যাও, চলতে থাকো, মনোবল রাখো, শক্ত থাকো। প্রতিটা প্রবাসী শক্ত থাকতে হবে, নয়তো তুমি ভাঙে পড়বা, চলতে পারবে না। তোমার তোমার ইচ্ছা, স্বপ্ন, তোমার আশা কিচ্ছু পূরণ হইতো না।
ভাই নিজের পরিবারের কথা নিজে ভালো বুঝি ভাই, আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ পরিবারের জন্য কষ্ট ভাই সব প্রবাসী করে, কিন্তু শেষমেশ তাদের মূল্য কোনো কিছুই থাকে না ভাই, বুঝছেন? কাজে আইছি, ওই পাশে কাজ করতে হবে ভাই।
দেখো দেখো মেহেদি, কষ্ট সবার ভিতরে কম বেশি লুকানো থাকে, এর ভিতরে মনোবলটা হয়েছে মেন। মন শক্ত রাখো, আর সব সব কিছুই পরিবারে দিও না, নিজের শরীরেও যত্ন নাও, কারণ নিজে ঠিক না থাকলে তুমি কাজ করতে পারবে না।
আর তুমি এই মাসে সাত দিন অ্যাবসেন্ট করছো, সাত দিনে তোমার কোম্পানি থেকে সত্তর ডলার কাটতে দিব।
ভাই পাঁচ দিন অ্যাবসেন্ট করছি, সাত দিন না ভাই।
ভাই তুমি পাঁচ দিনে অ্যাবসেন্ট করছো, তুমি আগে জানাও নাই, যার জন্য তোমার এক্সট্রা কাটতেছে দুই দিনের অ্যাবসেন্ট। ওকে
এটা কোন ধরনের? আপনি তো বলছিলেন যে মেহেদি যদি কখনো তুমি ছুটি কাটাও, আপনি কাজে ঢুকেন আগে বলছিলেন মেহেদি তুমি ছুটি কাটাইলে তোমার যেদিনকে ছুটি কাটাবা সেদিনকের বেতনই কাটবে, তো এখানে আমার বেশি বেতন কেন কাটতেছে?
ভাই, এটা কোম্পানির নিয়ম, আর তুমি আগে জানাও না, আগে জানাইতে হবে, জানাইলে না তোমার ছুটি দিব। তুমি আগে জানাও নাই ভাই, আমার কিছু করার নাই, কোম্পানি থেকে তোমার দুই দিনের এক্সট্রা কাটতেছে। শোনো, আমার টাইম নেই, আমার জরুরি একটা কাজ আছে, যাইতে হইব। আর ঠিকমতো ডিউটি করো, আমি যে যেটা তোমার দেখাই দিছি ওইটা ঠিকমতো কইরো, ভুল কইরো না। আর আমি দেখি মুদিরে কি বলে, যদি তোমার বেতনটা দেয় পুরো তো দিল, যতটুকু সম্ভব আমি চেষ্টা করব, তো কাজ করো ঠিকমতো। ওকে
আচ্ছা ঠিক আছে ভাই, ওই যে আমি যেটা বললাম আমার বেতনটার কথা ঠিক মতো বললেন ভাই, আমার কিন্তু টাকা লাগবে। আপনি তো আমার পরিবারের কথাই প্রথম বললাম, আমার পরিবারের সমস্যা ভাই, বুঝছেন? আচ্ছা ওই যে কাজের কথা বলছেন, আমি ওই কাজে যেতেছি ভাই। ওকে।
ওকে।
মেহেদি ছয়টা বাজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখনো কাজ করতেছিস, বাড়ি যাবি না?
আরে আমি রুমে কিভাবে যাবো রে ভাই, আমার তো মনে করে যে মেশিনটা দিল কাজ করার লেগে, মেশিনটা কাজ করতেছি, আর পাঁচ দিন যে ছুটি কাটাইছি না, এই পাঁচ দিন ছুটি কাটার লাগে বেটা আমার সত্তর ডলার কাইটে লাইছে, আমি তো পুরোই অবাক। আমাকে মেশিনটা ঠিক করতেছি, ঠিক করার পর যদি মালিক খুশি হয় তাহলে হয়তো বা কালকে আমার যদি টাকা না কাটে, এটার জন্য একটু কাজ করতেছি।
কি কস, এই মালিক তো কোনো টাকা পয়সা কাটে না, কোনো টাকা কাটে না।
কি ছুটি কাটালে কোন টাকা কাটে না?
না
নাহিদ ভাই তো আমার বারবার কইলো যে সত্তর ডলার কাটলে, তুমি পাঁচ দিন ছুটি কাটাচ্ছ, তোমার বিশ ডলার বেশি কেটে লাইছে।
কে কইছে নাহিদ ভাই?
হ্যাঁ,
আরে ওই মিয়া তো আরো বড় টাউটার ফটকো, আরো পাঁচ ছয় জনের এমন টাকা কাটটা খেয়াল লাইছে, এসে কি কোনো টাকা কাটে না
বিদেশের বাড়ি কিছু কিছু মানে দালালের মতো ব্যবহার করে তারা, মানে কি লোক কত মিষ্টি ভাবে কইলো যে দেখো,
ভাই। বাঙালি বাঙালির ক্ষতি করে, তুমি এটা বুঝো না।
মানে কত সুন্দর কইলো যে ভাই আমার কিছু করার নাই, মালিকের বিষয়, মালিকে কাটবো, আমার কিছু করার নাই। এই লোক
আমাকে আমাকে মালিক কোনো টাকা পয়সা কাটে না ভাই, হয়তো বা হ্যাঁ কোনো মালিকের পাম্পটি দিয়ে টাকা কাটাইছে, তুই এটা খোঁজ নিয়ে দেখ।
দেই কালকে যদি মালিক আসে তাইলে হয়তো মালিক কবু, যদি মালিক কথা কয়, আর
হ্যাঁ এটা মালিক, এই মালিক তো আমাকে কোনো কথা কইবে না তোর লগে। এই মালিক সব সুপারভাইজারের লগে কথা কইব, সুপারভাইজার যা বুঝাইবো ওইটাই বুঝবো, বুং বাং বুঝে।
সব সুপারভাইজারের লোক কথা কব,
এই সত্তর ডলার আরো অনেক মানুষের এমন টাকা পয়সা কাছে অনেক বিচার আচার হয়েছে এটা নিয়ে।
অরিজিনাল তো এটা ওটার লোক। কি করতাম, কোম্পানিতে বাইরে যাওয়ার পরে অবৈধ হয়ে গেছি, এর অবৈধ হওয়ার পরে মনে কর ভাই আমি মানে ছয় সাত মাস ঘুরছি, ঘোরার পরে এই যে এই জায়গায় একটা কাজ করলাম। আগে তো ঠুকে কাম করতাম, এই ঘন্টায় বাসায় নাদিবের কাম করতাম। মানে হে কইলো যে এই কোম্পানিতে কাজ করো, ভালো একটা বেতন দিবে, আস্তে আস্তে মাসে মাসে বেতন বাড়বে, এটার লেগে কাজে এলাম। কিন্তু সে এমন লোক, মানে এটা কখনো কল্পনা করি নাই যে আমার বেতন দিয়ে সে এমন করবে, বুঝছো ভাই?
এই সুপারভাইজার তো বেটা এমনই, আর তোর মতন এমন আরো পাঁচ ছয় জন এই জায়গায় কাজ করে, এগারো এমন বাইক করছে ঢুকাইছে, বাইক করছে ঢুকাইছে, তোরও মানে বাইক রাখ, তোরও কেন বাইক করে দেয় কয়েকদিন পর, বুঝোস না বিষয়টা?
সুপারভাইজার তো টাউট বেটা।
চিন্তা করতেছি কি যে ভালো একটা কাজ পাইলে আমি চলে যাবো গা, কেন এই লোকটার সবার মুখে শুনি এই লোকটা খারাপ, এই লোকটা টাকা পয়সা মাইরে দেয়, এখন পুরো মাসের বেতন যদি মাইরে দেয় তাহলে তো আমি একেবারে মরে যাবো গা, কারণ আমার পরিবারের প্রতি মাসে টাকা দিতে হয়, এমনকি বাড়ি একটা বিশ হাজার টাকার কিস্তিও আছে, ওটাও চালাইতে হয়। এখন কি করবো ভাই, আমি চিন্তা করছি একটা ভালো কাজ টাজ পাইলে কই ভাই আমারে
ইনশাল্লাহ ভাই, দেশের মানে দেশের পরিবারের অবস্থা সবারই এক। কারণ হলো সুপারভাইজার যখন এমন করতেছে, একটা ভালো কাজ টাজ দেখে তোমার বাইরে যাওয়ানি ভালো, কারণ মনে করো সামনে আরো এমন হইতেও পারে তোমার বাইরেও করে দিতে পারে, আরো অনেক মানুষ এমন বাই করে দিছে এই কোম্পানি, বুঝো নাই?
এটা কাজের বিষয় থাকে।
সুপারভাইজার তো অনেক খারাপ।
হে দেখো একটা জিনিস চিন্তা করো, হে একটা বাঙালি মানুষ হয়ে আমাদের লগে কেমন ব্যবহার করে, মানে কেমন একটা বৃষ্টি কথা কয় টাকা আমাকে
তোমার এ দিয়া তোমার এ দিয়া উপকার পাইবো তার লাভ হইব, তোমার দিয়ে উপকার পাইবো না তোমারও লাগবো না, বুঝো নাই? তোমার তো দুই টাকা খাইতে পারবো সে তোমারে রাখবো, তোমার তো দুই টাকা খাইতে পারবো না তোমার ধাক্কা মাইকে বাই করে দিব।
এমনই এটাই ভাই আর কি কম। আচ্ছা ভাই ভালো থেকো, কাজটা শেষ করে আমি যাই।
আচ্ছা তুমি ভালো থেকো।
কাজটা
বাবু তোমার কাজ হইছে এই এই বোর্ডের, ওকে?
হ্যাঁ ভাই। হ্যাঁ,
এই বোর্ডের ইঞ্জিল খুলবা, প্রথম যখন বোর্ড তোলা হয় ইঞ্জিল খুলবা, ইঞ্জিল খুলবা, সার্ভিসিং ওয়ার্কশপের কাজ আর কি তো বুঝুই, তুমি তো কাজ জানো।
এই আমার কাজের সমস্যা না ভাই, যদি বেতন বাড়াই দেন আমি সব এই কাজ সবই করতে পারবো।
ওকে, এই কোম্পানির বেতনে কোনো সমস্যা নাই, মালিক ভালো, তোমার বেতন ঠিক মতো দেবে, তবে তোমার কাজ করতে হবে ঠিক মতো, ঠিক মতো কাজ করবা, বেতন নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা।
ভাই তো আছি, ভাই আছে না, টেনশন করো না, বেতন ভাই দেবো, সমস্যা কি?
আচ্ছা
কাজ করবা ঠিক মতো, তো কাজ ঠিক, সমস্যা নাই,
ওকে ভাই, সপ্তাহে ছুটি কি বারে দিবেন বা কয়দিন ছুটি দেন? আমার কিন্তু ভাই আবার রবিবারে একদিন ছুটি লাগবো, বুঝছেন নি? কারণ বুঝেনি তো বিদেশের বারে এদিকে একটু ঘোরাঘুরি করি।
সমস্যা নাই। শোনো, তুমি ছুটি নিয়ে টেনশন করো না, সিটকির নিয়ম অনুযায়ী রবিবার তুমি ছুটি পাবা, সমস্যা নাই। ওকে, ছুটি রবিবার ছাড়া অন্যদিন অ্যাবসেন্ট করবা না, নিয়মিত কাজে আসবা। ওকে,
আচ্ছা ভাই, যদি রবিবার ছুটি দেন ভাই, বেতন ভালো দেন, নাহলে আমার এই কামে সমস্যা নাই।
তুমি কাজ ঠিক মতো করো, তুমি বন্ধ রবিবারই পাবা, সমস্যা নাই। শোনো ছোটো ভাই, তুমি টেনশন করো না, তুমি এক্সট্রা কোনো অ্যাবসেন্ট কাটাবা না, বন্ধ রবিবারে পাবা, সমস্যা নাই।
হ্যাঁ ভাই।
কাজ করবা মন দিয়া, কাজ ঠিক মতো করো, ভাই আছে না, সব ঠিক করে দিব।
আচ্ছা।
আর কোম্পানির যত সুযোগ সুবিধা সব আমি তোমার দিয়ে দেব, সমস্যা নাই। ওকে, কাজ মন দিয়ে করবা।
আচ্ছা ভাই।
ওকে ওকে, তো কাজ মন দিয়ে কাজ করো, ঠিক মতো কাজে এসো।
ওকে।
ওকে, শোনো ভাই মেহেদি, কষ্টের কথা কি বলতাম, তোমারে ভালোবাসি আমি কোম্পানিতে কাজে আনছি ভাই,
আচ্ছা ভাই, ওকে।
হ্যাঁ
এখন তোমার কাজে তো মালিক খুশি না ভাই।
কি বলেন এটা?
ওকে, এখন ভাই আমি কি করতাম, তুমি দেশি মানুষ ভাই, তোমার ভালোবাসে কাজে আনছি, মালিক খুশি না, মালিক আমার সাথে খুব চিল্লে চিল্লে করতেছে, তারপরও তোমারে বলছে বেতন দিত না, তারপর আমি কষ্ট কইরা ভাই দেশি ভাই যা পারছে আমি নিয়ে আসছি। ওকে, বেতনটা নাও। আর বলছে মালিকে বলছে তোমার আর কাজে আসতে মানা করছে। ওকে, আর শোনো, তুমি মনে কষ্ট নিও না, ইউনিফর্মটা একটু খুললে দাও, কোম্পানিতে নতুন লোক নিব, এটা দিতে হইব, কাজ শুরু করবো, তোমার জায়গায় যে কাজ করবো আর কি।
ভাই আমি দশ দিন কাজ করছি, আমার দশ দিনে তো একশো ডলার দিবেন, আপনি এনে আমার তিরিশ ডলার দিচ্ছেন কেন?
ভাই এইটাই তোমার সিটকি দিত না, তোমারে বলছে এই যে আসছো তুমি এখনো আসতে তোমার বারণ করছে, শুধু আমি দেশি মানুষ দেখা তুমি আসছো, এই টাকাটা আমি নিয়ে দিছি তোমার চা পান খাওয়ার জন্য।
ভাই আপনি মানবতা আর দেখাইতে হবো না, আপনার মানবতা আর দেখাইতে হবো না। মানে এটা কোন ধরনের ব্যবহার আর কোন ধরনের কি ভাই? আপনি আমার কাজে ঢুকালেন, মেহেদি কোম্পানি থেকে কেউ তোমার বাই করবে না, কেউ কোনো কিছু বলবে না, আর আপনি আমার বেতনও কাটতে দিলেন, আমার বাইও করে দিলেন, এখন আমার ইউনিফর্মও নিয়ে যেতেছেন, এটা কোন ধরনের কি ভাই?
তোমার কাজ ছিল না, আমি তোমার কাজ দিলাম, তুমি এই যে এই টাকাটা যে পাইছো এটাও তো আমারও ছিল, তুমি আবার আমার সাথে জোর গলায় কথা বলতেছো।
ভাই ভাইরা যদি এক ঘন্টা কাজ করি তাও তো পাঁচ ডলার টাকা পাওয়া যায়, আর এখানে আপনি তিরিশ ডলার টাকা দিলেন আমি দশ দিন কাম করার পরে।
তুমি তো কাজই করো না ঠিক মতো, তুমি তো কাজই তো ফাঁকি মারছো।
ভাই এই এই কোম্পানিতে যারা থাকে তাদের কাছে জিজ্ঞেস করে রাইতে মানে আটটা বেজে গেছে, তারপর আমি কাজ শেষ করে জানি, একটা মেশিন ধরলো, ওই মেশিনটা কাজটা শেষ করে তারপর আমি বাসায় গেছি।
এই যে দেখো দেশি মানুষ ভালোবাসতে নাই।
আপনাদের মতো বিদেশি কিছু লোক আছে না, তারা আমাদের মতো বাঙালিদের আরে ভাই কোনো সমস্যা নাই কোনো কিছু নাই, কিন্তু পিছন বাইরে দেয় ভাই।
শোন মেহেদি, এর জন্যই তোগো মতো পোলাপানের কাজ দেওয়া উচিত না। ভালোবাসা বুকে নিছি, কাজ দিছি, আবার আমার সাথে বেয়াদবি করস। সর বেয়াদব, আমার সাথে কথা বলিস না, সামনে পড়বো টরবো না আমার, আবার বেয়াদবি করস। তুই আমার সাইড থেকে বেরো, তুই আমার সামনে পড়বো কোনোদিন, সামনে থেকে যা বেয়াদব, সামনে থেকে যা।
এখন তো আমি বিয়াদব হয়ে গেছি, কত কিছু হয়ে গেছি না। থাক আপনার সাইডে কাজ করলাম না, এই চ্যাটের না কাজ করলাম না, বিদেশে আর কোনো কাজ নাই, তাই আপনার সাইডেরই ভাই।
যা তুই আমার সাইড দিয়ে বেরোয় যা, তুই আমার সামনে আর পড়িস না, তুই যা, তুই বেরো আমার সামনে দিয়ে বেয়াদব, বেরো তুই আমার সাইড থেকে, তুই আমার সাইডে আর আসিস না, যা বেরো বেয়াদব।
আর আপনার মানবতা দেখান না, আপনার মানবতা দেখাই দেবো না, আপনার মানবতা আর দেখাই দেবো না মিয়া। কত মিষ্টি মিষ্টি কথা কয়ে আমার কামে দুই মিয়া ফাইজলামি শুরু করছেন মিয়া।